Chattogram বন্দরের জেনারেল কার্গোবার্থ জিসিবিতে জাহাজের এই সারি বলে দিচ্ছে আধুনিক সুযোগ সুবিধা বঞ্চিত এই টার্মিনাল কতটা ব্যস্ত সময় পার করছে। জাহাজে থাকা ক্রেন এবং শ্রমিকেরা ম্যানুয়াল পদ্ধতিতে জাহাজ থেকে যেমন আমদানি পণ্যবাহী কন্টেনার নামিয়ে আনছে, তেমনি জাহাজে তুলে দিচ্ছে রপ্তানি পণ্য। কন্টেনার রাখার নির্ধারিত ইয়ার্ড কিছুটা দূরবর্তী হয়, জাহাজ থেকে নামানো কন্টেনার লরিতে করে আনা নেওয়া করতে হয় বলে কিছুটা সময় ক্ষেপণ হয় এখানে।
জিসিবি সব জাহাজগুলোর নিজস্ব যে ক্রেনগুলো থাকে সেই ক্রেনগুলো ব্যবহার করে, পাশাপাশি আমাদের যারা শ্রমিক, আমাদের যারা বিভিন্ন স্টেক হোল্ডার আছে, বার্থ অপারেটর আছে, তাদের শ্রমিকরা রয়েছেন, আমাদের অন্যান্য যে সমস্ত কর্মীরা রয়েছেন বন্দরের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন কাজের, তারা ম্যানুয়াল শ্রমের মাধ্যমে এখানকার পারফরমেন্সটা এনশিওর করেন। আমরা যদি তফাৎটা ধরি, একটা একেবারে আধুনিক যন্ত্রপাতি আর একটা এখানে ম্যানুয়ালি আমাদের যে অপারেটর রয়েছেন তাদের কার্যকারিতা এবং তাদের পেশাগত যে দক্ষতাটা আছে সেই দক্ষতার ভিত্তিতেই এখানকার আমাদের উৎপাদনশীলতাটা নির্ভর করছে।
বন্দরের তথ্য অনুযায়ী চোদ্দটি অত্যাধুনিক গ্যান্ট্রি ক্রেনের নিউমুরিং কন্টেনার টার্মিনাল এনসিটি এবং চারটি গ্যান্ট্রি ক্রেনের Chittagong কন্টেনার টার্মিনাল সিসিটি প্রতি ঘন্টায় আঠারো থেকে উনিশটি কন্টেনার হ্যান্ডেলিং করছে। এক্ষেত্রে জিসিবিও পিছিয়ে নেই, বরং সাম্প্রতিক সময়ে বন্দরের পক্ষ থেকে তদারকি জোরদার করায় কন্টেনার হ্যান্ডেলিংয়ে সমানতালে এগিয়ে যাচ্ছে জিসিবি টার্মিনাল।
সিসিটি এনসিটিতে যে পরিমাণ কন্টেইনার লোডিং আনলোডিং হচ্ছে, পূর্বে জিসিবি অনেক পিছিয়ে ছিল, বাট ইদানিংকালে যে স্ট্যাটিস্টিক্স দেখা যাচ্ছে যে জিসিবিও এগিয়ে আসতেছে। ওরাও গত কয়েক মাসের স্ট্যাটিস্টিক্স দেখলে বোঝা যায় তারা পূর্বের তুলনায় অনেক বেশি কন্টেইনার হ্যান্ডেল করেছে। পাশাপাশি কার্গো বার্থ যেগুলো আছে তারাও মোটামুটি উল্লেখযোগ্যভাবে এগিয়ে যাচ্ছে কন্টেইনার কার্গো হ্যান্ডলিংয়ে। আধুনিক যন্ত্রপাতি না থাকা সত্ত্বেও তারা মোটামুটি তাদের কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছে।
তবে জিসিবি বার্থ অপারেটরদের দাবি, স্বাধীনতার পর এ টার্মিনাল দিয়েই বন্দরের কার্যক্রম শুরু হলো, সময়ের সঙ্গে আধুনিক হতে পারেনি। এক্ষেত্রে স্ট্রেডাল ক্যারিয়ার, এমটি হ্যান্ডেলারের মতো যন্ত্রপাতির ব্যবস্থা হলে জিসিবির সক্ষমতা দ্বিগুণ হয়ে উঠবে। একই সঙ্গে কন্টেনার ইয়ার্ডকে জাহাজের কাছাকাছি অবস্থানে নিয়ে আসার দাবি তাদের।
প্রোডাক্টিভিটির দিক থেকে জিসিবি অনেক অনেক এগিয়ে আছে সিসিটি এবং এনসিডি থেকে। কিন্তু শ্রমিকরা প্রশিক্ষিত, সঠিক প্ল্যানিংয়ের মাধ্যমে কাজ হয় এবং তাদের মেধা এবং যে শ্রম দিয়ে তারা কাজ করে একটা সুষ্ঠু বার্থ অপারেটিং সিস্টেমের আন্ডারে, এটার ফলশ্রুতিতে প্রোডাক্টিভিটি অনেক বেড়ে গেছে এবং যেটা যান্ত্রিক উপকরণের সাথে পাল্লা দিয়ে তারা অনেক এগিয়ে আছে। সিসিটি এনসিডিতে আছে আপনার গ্যান্ট্রি ক্রেন আছে, ওইখানে স্ট্যাডল ক্যারিয়ার আছে পর্যাপ্ত পরিমাণে, এমটি হ্যান্ডলার্স, নানা রকম যন্ত্রপাতি দিয়ে সিসিটি এবং এনসিডি সমৃদ্ধ। বাট জিসিবিতে আমাদের ওই ফ্যাসিলিটি নাই। যদিও কিছু যন্ত্রাংশ আছে, এই এইরকম সরঞ্জাম আছে যেগুলি জাহাজের সন্নিকটে ওগুলো আসতে পারে না, জাহাজের কাছে আসতে পারে, দূর থেকে ওগুলো অপারেট করে, ওখান থেকে আমরা কন্টেইনার বোঝাই করে আমাদের জাহাজ পয়েন্টে নিয়ে আসতে হয়। দূরত্বটা একটা বিরাট ফ্যাক্টর এখানে।
একসঙ্গে বিশাল আকৃতির চারটি জাহাজ ভেড়ানোর সক্ষমতা থাকা এনসিটি চুয়াল্লিশ শতাংশ, দুটি জাহাজের সক্ষমতা সম্পন্ন সিসিটি উনিশ শতাংশ এবং তিনটি জাহাজ ভেড়ানোর সক্ষমতায় সাঁইত্রিশ শতাংশ কন্টেনার হ্যান্ডেলিং করছে জিসিবি। আর Chattogram বন্দরে বছরে হ্যান্ডেলিং করছে বত্রিশ লাখের বেশি কন্টেইনার। Chattogram বন্দর জিসিবিতে চলে যন্ত্রের সাথে মানুষের প্রতিযোগিতা। সিসিটি কিংবা এনসিটিতে যেখানে গ্যান্ট্রি ক্রেনের মতো উন্নত যন্ত্রপাতি ব্যবহার হচ্ছে, এখানে সাধারণ যারা শ্রমিক রয়েছেন তারাই এগিয়ে নিচ্ছে বন্দরের কার্যক্রমকে। Chattogram বন্দরের জিসিবি থেকে কমল দে, সময় সংবাদ।